আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহ তাআলা বর্ণনা করছেন যে আমি এই কিতাবের মধ্যে কোনো কিছুই মৌলিক বিষয় বাদ রাখি নাই, খোলাখুলি আলোচনা করেছি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আয়াতের আলোকে আমরা সকলেই কোরআনে কারীম থেকে বা হাদিস থেকে আমরা মুমিন হতে চাই। তাহলে মুমিন যারা হতে চায়, মুমিনের এক নম্বর কাজ কি? ইসলাম প্র্যাকটিস করে মুমিন হওয়া। তো যেহেতু মুমিন আমরা সকলেই হতে চাই, তাহলে ইসলাম প্র্যাকটিস করা লাগবে। আর ইসলামের মূল বিধান আল্লাহ তাআলা নাসিল করেছেন কোরআনুল কারীম। তো মুমিনের যেহেতু এক নম্বর কাজ হচ্ছে সফল হওয়া, ইসলাম প্র্যাকটিস করা, সেহেতু মুমিনের প্রথম কাজ কি হবে, এক নম্বর কাজ কি হবে? আর মুমিনের যেটা এক নম্বর বা গুরুত্বপূর্ণ কাজ হবে, শয়তানেরও ঠিক অল্টারনেট ওই কাজটাকে বিফল করে দেওয়া হবে শয়তানের এক নম্বর কাজ। কিন্তু আমরা অনেকেই জানি না আসলে মুমিনের এক নম্বর কাজ কি। আমরা অনেকেই আমল করতে চাই, সালাত, সিয়াম, যাকাত ইত্যাদি আমল করে আমরা জান্নাতে চলে যেতে চাই। তো সেই আলোকে আমরা গবেষণালব্ধ একটা বই আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যেটা পড়লে আপনারা জানতে পারবেন যে আসলে এই পৃথিবীতে মুমিন হওয়ার জন্য মুমিনের এক নম্বর কাজ কোনটা আর শয়তানের ঠিক এক নম্বর কাজ কোনটা। এটা জানতে হলে অবশ্যই আপনাদের পড়তে হবে Quran Research Foundation এর মুমিনের এক নম্বর কাজ এবং শয়তানের এক নম্বর কাজ শিরোনামে এই বইটি। এই বইটি পড়লেই আমরা জানতে পারবো মুমিনের এক নম্বর কাজ কোনটা আর শয়তানের এক নম্বর কাজ কোনটা। সুতরাং আসুন আমরা সকলেই এই বইটি আমরা গ্রহণ করে আমরা জানতে পারি শয়তানের এক নম্বর কাজ কোনটা আর মুমিনের এক নম্বর কাজ কোনটা। আল্লাহ তাআলা এই বই থেকে আমাদের উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।